আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় ফেনী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে তেরো চার দুই হাজার পঁচিশ তারিখে। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবারে আসি মূল আলোচনায়। এখানে পাঁচটি ক্যাটাগরিতে একশো পনেরো জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে পরিসংখ্যানবিদ, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান অবলিক গণিত অবলিক অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপর দুই নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পাস, এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপরে আছে তিন নম্বরে গাড়ি চালক, এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও বিআরটিএ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে এবং গাড়ি চালনার দক্ষতা থাকিতে হইবে। এরপর চার নম্বর আছে স্বাস্থ্য সহকারী, এই পদে নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর পাঁচ নম্বর আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমমানের পাস, এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা C S feni dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীর বয়স পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশের মধ্যে হতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করা যাবে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি এক থেকে চার নং পদের জন্য টেলিটক চার্জ সহ একশো বারো টাকা, এছাড়া পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, আবেদন ফর্ম পূরণ করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হইবে। তো বন্ধুরা, এই হলো সিভিল সার্জনের কার্যালয় ফেনী থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।